আকাশ থেকে উড়ে মাটিতে পড়া একটি বেলুন থেকে লাল আলো জ্বলছে। এই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার রাতে শান্তিরবাজার থানাধীন দেবীপুর এডিসি ভিলেজের গঙ্গারাই পাড়ার রাঙ্গাছড়া এলাকার জনমনে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ডিভাইসটিকে ঘিরে প্রচুর সংখ্যক গ্রামবাসীদের জটলা বাঁধে। খবর দেওয়া হয় শান্তিরবাজার থানায়। খবর পেয়ে শান্তিরবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং বেলুনের লাল বাতির সুইচ অফ করে দেয়। পরে পুলিশ সংশ্লিষ্ট ডিভাইসটি শান্তিরবাজার থানায় নিয়ে আসে। বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংশ্লিষ্ট বিষয়টি জানান শান্তিরবাজার থানার ওসি রাজু দত্ত। তিনি জানান, ডিভাইসটিতে মালয়েশিয়া মেট্রোলজি লেখা রয়েছে। তিনি জানান, তাদের প্রাথমিক ধারণা আবহাওয়া সংক্রান্ত কোনো যন্ত্র হতে পারে এটি। গোটা ডিভাইসটি বুধবার ফরেন্সিক আধিকারিকদের কাছে পাঠানো হবে বলেই জানান তিনি।
আমাদের কাছে একটা খবর আসে যে গঙ্গারাই রাঙ্গাছড়া দেবীপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে একটা বেলুনের মতো একটা কি জিনিস একটা পড়ে রয়েছে, সঙ্গে একটা বাতি জ্বলছে। হ্যাঁ, ডিভাইস মানে বাতি জ্বলছে এরকম। তো অ্যাকর্ডিংলি আমরা তো স্টাফ যাই এখানে, যাওয়ার পরে এটাকে ডিভাইসটাকে অফ করে এটাকে সিজ করে আমরা নিয়ে আসি। তো ডিভাইসটার মধ্যে লেখা আছে যে মালয়েশিয়া মেট্রোলজি। বাকিটা এখন আমরা এটা ফরেন্সিকে পাঠাবো, এক্সামিনের পরে বাকিটা বলা যাবে।
রাজ্যে আর কোনো জায়গায় এরকম পাওয়া গেছে খবর আছে আপনাদের কাছে?
এভাবে শোনা গেছে, কিন্তু এক্স্যাক্ট আমরা জানা নাই। লোকমুখে শুনছি যে আমরা এদিকে ওদিকে অন্যদিকেও পাওয়া গেছে, কিন্তু এক্স্যাক্ট আমরা জানি না।
কি হতে পারে প্রাথমিক বা প্রাথমিক কি অনুমান করছেন?
এটা ওয়েদার ফোরকাস্টের কিছু হতে পারে এরকম মনে হচ্ছে, এটা মানে দেখে মনে হচ্ছে, বাকিটা এক্সামিনেশন পরেই বলতে পারবো।
Thank you, sir.
এই ডিভাইসকে কেন্দ্র করে বুধবারও শান্তিরবাজার মহকুমা দেবীপুর এডিসি ভিলেজে গ্রামবাসীদের মধ্যে আলোচনা পর্যালোচনা ছিল তুঙ্গে। কারো কারো মতে, আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানতে বাংলাদেশ আবহাওয়া দপ্তরের কোনো শাখা কেন্দ্র থেকে এই ডিভাইসটি আকাশে ওড়ানো হয়েছিল। বাতাসে ভর করে এটা দেবীপুর এলাকায় এসে পড়ে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।